আগামী 21শে জুলাই কলকাতার ধর্মতলায় অনুষ্ঠিত হবে তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস। আর তৃণমূলের সেই শহীদ দিবসকে সামনে রেখে রবিবার 14ই জুলাই সাকরাইলের হীরাপুর বাজারে অনুষ্ঠিত হয় তৃণমূল কংগ্রেসের এক প্রস্তুতি সভা। আর তৃণমূল কংগ্রেসের ওই প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন হাওড়া সাকরাইল কেন্দ্রের বিধায়িকা প্রিয়া পাল, ছিলেন রঘু গ্রাম পঞ্চায়েতের প্রধান মিঠু দাস, ছিলেন উপপ্রধান দিলীপ দে, উপস্থিত ছিলেন হাওড়া জেলা পরিষদের সদস্য নাসিমা কাজী, ছিলেন তৃণমূল কংগ্রেসের ওই অঞ্চলের সভাপতি মানব দাস, সহসভাপতি আকবর শেখ, যুবনেতা জুজমান মল্লিক সহ অন্যান্য নেতৃবৃন্দ। আর রবিবার সন্ধ্যায় হীরপুর বাজারে অনুষ্ঠিত হওয়া তৃণমূল কংগ্রেসের ওই প্রস্তুতি সভা থেকে জাতীয় কংগ্রেস, সিপিআইএম, আইএসএফ ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান স্থানীয় পঞ্চায়েত সদস্য সহ প্রায় শতখানেক কংগ্রেস কর্মী সমর্থক। এদিন দলবদলকারী ওই সমস্ত কর্মীদের হাতে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা তুলে দিয়ে তাদের তৃণমূল কংগ্রেসের দলে স্বাগত জানায় সাকরাইলের বিধায়িকা প্রিয়া পাল। আর দলবদলকারীদের দাবি, রাজ্য সরকারের উন্নয়নমূলক কাজে সামিল হতেই তাদের এই দলবদল।
বুঝে গেছে যে তৃণমূল ছাড়া মানুষের গতি নেই, কারণ তৃণমূলই মানুষের পাশে থাকে, মানুষের কাছে থাকে। তৃণমূলই যারা কর্মীরা আছে, সবচেয়ে বড় কথা তৃণমূলের আসল সম্পদ কর্মীরা, তারা যে কোনো বিপদে যে কোনো আপদে মানুষের পাশে দাঁড়ায়, মানুষকে সহযোগিতা করে। আজকে যারা জয়েন করেছে আমি তাদেরকে অভিনন্দন শুভেচ্ছা জানাই। এবং 500-র বেশি কর্মী এখানে যোগদান করেছে, দুজন মেম্বার ছাড়াও, একজন পঞ্চায়েত সমিতি, একজন পঞ্চায়েত মেম্বার ছাড়াও। এখানে আইএসএফ করে তা সেই লিডার, সিপিএমের কিছু লিডার, কংগ্রেসের লিডার সকলে এখানে জয়েন করেছে। আমরা সবাই মিলে একসঙ্গে কাজ করব, আমাদের মধ্যে কোনো বিভাজন নেই, আমরা সবাই মিলেই চলতে চাই।
যোগদান আজকে তো সারা পশ্চিমবাংলায় আপনি দেখছেন, আমিও বললাম আমার বক্তব্যের মধ্যে যে কোনো অপোজিশন এই মুহূর্তে আমাদের চোখে দেখতে পাচ্ছি না। সারা সাঁকরাইল এবং সারা পশ্চিমবাংলায় অপোজিশন নেই। আমরা যদি নিজেরা নিজেদের মতো সব কিছু ঠিকঠাক রাখি, আগামী 100 বছর তৃণমূল কংগ্রেসকে কেউ সরাতে পারবে না।
আজকে যারা যোগদান করেছে তাদের তৃণমূল রঘুপতি তৃণমূল অঞ্চল কংগ্রেসের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা সবাই মিলে একসঙ্গে কাঁধে কাঁধে কাজ করবো। আর সবাই খুব ভালো ছেলে, সবাই যারা জয়েন করেছে তারা অতি ভালো ছেলে। যারা ভুল বুঝে অন্য পার্টির দাঁড়িয়ে জিতেছিল তারা নিজের স্বইচ্ছায় আমাকে চিঠি করে, ব্লক সভাপতিকে চিঠি করে, প্রিয়া ম্যাডামকে চিঠি করে, নাসিমাদিকে চিঠি করে তারা আমাদের টিমে জয়েন করেছে।
দিদির যে উন্নয়নের ধারা, যেটা আমি কেন পুরো পশ্চিমবঙ্গই সকলেই জানেন যে জন্ম হওয়া থেকে মৃত্যু পর্যন্ত দিদির যে উন্নয়নের প্রকল্প আছে, সে উন্নয়নের এখনও পর্যন্ত যা কাজ চলছে, সেই উন্নয়নের জোরেই আমি কিন্তু আজকে টিএমসি কংগ্রেসে আসতে বাধ্য হয়েছি। সমিতি থেকে দাঁড়িয়েছিল কংগ্রেস থেকে, কংগ্রেসে আমি জয়ী হই, একটাই কংগ্রেস সাকরাইলে। তো এখন আমি জয়েন করলাম আজকে টিএমসি কংগ্রেস।